হ্যাঁ, আপনারা কেন দূরে বইছেন? আপনারা কইতে কইছি? আপনি কে কোন? আপনি নিজে ফিসে কেন? আপনার সামনে জায়গা নাই? আরেকজন দেখছেন, আরেকজন দেখো, এখানে এখানে আউন যায় না, এখানে আউন যায় না। আচ্ছা, আপনি কি সোয়াবের জন্য আইছেন নাকি নামাজ নামের জন্য আইছেন? কথা কোন, আপনার কিসের জন্য আইছেন? সোয়াব কি সামনের কাতারে বেশি হয় না পিছের কাতারে বেশি হয়? এরপর হয় না। কি রে বুড়া আব্বা, কি হয়েছে? আমি মাসলাটা বলি, আপনি শুনেন। প্রথম কাতারে নামাজ পড়লে একটা উটের সোয়াব, পরের কাতারে নামাজ পড়লে একটা গরুর সোয়াব, তারপরে নামাজ পড়লে একটা বকরি মানে ছাগল দুম্বার সোয়াব, এরপরে নামাজ পড়লে একটা মুরগির সোয়াব, লাস্টের কাতারে পড়লে একটা ডিমের সোয়াব। হাদিসটা ঠিক নেই? ইমাম সাহেবরা আসেনি? ওই কিশোরগঞ্জের হুজুরের একটা চেয়ার দাও তো সামনে, একটা একটা চেয়ার দাও। আপনারা বলেন, ওটের দাম বেশি না ডিমের দাম বেশি? হ্যাঁ, তা আপনাকে কি সোয়াব কম দরকার না বেশি দরকার? তা এরপরে তো লড়ে না। ওই যে ওই যাইছে, ওই যাইছে। আর আপনাদেরকে লাভের জন্য দেবে, আমার কি লাভ? আমার তো শোভা দিছে, কি করে আল্লাহ দেখি। তবে একটা কথা শুনেন, মসজিদেও শয়তান যায়, মাহফিলে মনে আয় না। ওমা, কথা কয় না, আয় না, আসেনি। এই যেখানে ফাঁকা থাকবে ওখানেই শয়তানে খোসা দিব। এখন বলেন তো, শয়তানকে আপনাকে বন্ধু না দুশ্মন? তো যদি ফাঁকা রাখবেন, মনে করলেন মা আমার লগে খাতির না হের লগে, কি কর? আলেম ওলামার লগে মহব্বত রাখলে বালা না শয়তানের লগে মহব্বত রাখলে বালা? তাহলে সামনে বইলে বালা না পিছনে বইলে বালা? এত কথা বুঝানোর পরও লড়ে না। দেখছে শীতে ধরে লাগছে, হ্যাঁ লড়ে না। আমি কি করতাম? মুরগির ডিমের কি বয়সে লড়লে ডিম পয়সা যাইব গা। আর কথা দরকার নাই, ফাইনাল। এবার বলেন তো দেখি, এখান থেকে মদিনা দূরে না কাছে? কথা কয় না। এখান থেকে মদিনা দূরে না কাছে? কিন্তু যেই নবী আমাদের জন্য কোরআন এনেছেন, যেই নবীর হাদিস আমাদের জন্য রেখে গেছেন, সে মদিনাওয়ালা দূরে না অন্তরে? এখান থেকে যদি দুরূদ শরীফ টান দিব, আমার নবী মদিনা শরীফ থেকে শোনার ক্ষমতা আছে কি নাই? আপনি নামাজ পড়ছেন, কবুল হলো না না হলো সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা নেই।
রোজা রাখছেন, কবুল হইল না না হইল সার্টিফিকেট দেওয়ার আমার ক্ষমতা নাই। আপনি হজ করছেন, আমার সার্টিফিকেট দেওয়ার রাস্তা নাই। কিন্তু একটা সার্টিফিকেট একশো পার্সেন্ট আমি দিব, যদি মদিনার নবীর উপরে কেউ দুরূদ শরীফ পড়ে, নবীর সালাম দেয়, একশো পার্সেন্ট এটা আল্লাহর দরবার কবুল হয়ে যায়। কারণ ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। এখন আল্লাহর কাজটা, ফেরেশতার কাজটা আমরার জন্য অর্ডার করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে দুরূদ পড়ো, সালাম পড়ো, ফরার মতো পড়ো। কথা না ঠিকই না? কেমন ফরার মতো পড়ো? ওয়াজ কিন্তু রানি, আপনারা মনে করেন আমি গপ্প করি। আমাদের দেশের একটা সঙ্গীত আছে যেটা সুন্নিও পড়ে, ওহাবিও পড়ে, আহলে হাদিসও পড়ে, মুসলমানও পড়ে, হিন্দুও পড়ে, খ্রিস্টানও পড়ে, নাস্তিকও পড়ে। এই সঙ্গীতটার নাম কি সঙ্গীত? কথা কয় সবাই কয় না কি সঙ্গীত? হ্যাঁ, এটার নাম হইল জাতীয় সঙ্গীত। কি বলেন, জাতীয় সঙ্গীত কি আপনাকে যাত্রাপুর বসে বসে বলে না দাঁড়ায় পড়ে? হ্যাঁ, সংসদের মধ্যে, মিটিং এর মধ্যে কেন পড়ে? এটার মর্যাদা দেয়। এটার অর্থ কি বুঝেন? আমি অর্থ শুরু করছি, কোরআন হাদিস কইতো, গান কি কর লাগতো না? আমার সোনার বাংলা আমি তোমায় মানে যেখানে বইছেন, মাটিতে বইছেন না, সোনার মধ্যে বইছেন, কথা কয় না ঠিকই না? এটা বাংলাদেশের অংশ তো। তাহলে আপনারা যারা বইছেন কিসে বইছেন? ওই মাটি, ঠিক। আমার সোনার বাংলা, এই মাটি না সোনা? এক মাটি, আবার ক মাটি, কি বাবা, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, মানে এটা সোনা, আমি তোমায় ভালোবাসি, এই বাংলাকে আমরা ভালোবাসি, এই জন্য ভালোবাসাতে আমরা দাঁড়াইয়া দাঁড়াইয়া সঙ্গীত পড়ি। এবার আজকের মাহফিলে আমার ফাইনাল ওয়াজ, এই সোনার বাংলা জয় করতে তিরিশ লক্ষ মানুষ মরছে, কত মহিলার ইজ্জত হানি হয়েছে, পাঞ্জাবি বিদায় করতে নয় মাস লাগছে। এই সঙ্গীতটা যদি মায়া কইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়তে পারে, এই কোরআন হাদিস জয় করে ইসলাম কায়েম করতে আমার নবীজির নুরানি দাঁত মোবারক ভাঙ্গিয়া উহুদের ময়দানে রক্তে লাল হয়েছে, গলায় ক আওয়াজ আল্লাহু আকবার। অন্তর থেকে বলতে হবে যাত্রাপুরের মানুষ, তোমরা এই সোনার বাংলার চাইতে নবীকে ভালোবাসা কম দিবে না বেশি দিবে?
কলিজাটা জইলা যায়, সোনার বাংলা খাড়াইয়া পড়ে, কিন্তু ইয়া নাবি সালামু আলাইকা কইয়া এমনি ডুল্লা পড়ে, আবার ফতুয়াও মারে। কথা না ঠিকই না? কি বলেন? সোনার বাংলার মায়ার থেকে নবীর মায়া কম না বেশি? তো সোনার বাংলার গান গাইতে তো খাড়াইয়া গাইলে কোনো ফতুয়া হয় না, তো নবীর শানে ইয়া নাবি সালামু আলাইকা কইলে কেন ফতুয়া শুরু হয়ে যায়? কি বলেন? নবীর ভালোবাসা কম না বেশি? তো যেখানে ভালোবাসা এখানে দাঁড়ায়। সুবহানাল্লাহ জোরে কয় না কেন? অতএব আপনারা আমরা সবাই মিলা আজকের তাবারুকটা নেওয়ার আগে নবীর একটা সালাম দিব। রাজি আছি কিনা জোরে কইব? তার আগে একটা দুরূদ শরীফ, আল্লাহ কিন্তু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কইছে, দুরূদও পড়তে কইছে, সালামও দিতে কইছে। কি কথা না ঠিক না? তো আগে দুরূদ শরীফ পড়বো, পরে সালাম দিব। মাশাআল্লাহ আমার মাঠ ভরিয়া গেছে, মারহাবা জোরে কয় না কেন? বাকিটা আশা করি খিচুড়ি দেওয়ার আগেই বলবো। কি কর? খিচুড়ি দেওয়ার সময় না, খিচুড়ির আগে আগে আইন কইয়া দাও মাইক দিয়া, খিচুড়ির আগে যদি না আইব খিচুড়ির সময় ঢুকতে দেওয়া হবে। দুরূদ শরীফটা পড়বো কেমনে পড়বো, হাদিসটা বলবো। আসমাউ সলাতা আহলে মহাব্বাতি ওয়া আরিফুহুম। আমার নবী কয় যদি মহাব্বতে দুরূদ শরীফটা পড়ো, তোমার দুরূদ শরীফটা আমি নবী মদিনার থেকে নিজের কানে শুনি। কি বলেন? কি বলেন? আমার নবী মদিনার থেকে শোনার ক্ষমতা আছে কি নাই? কিছু আকলে পোকা পড়ছে, এগুলা মাথায় বুঝে না। কয় নবী কেমনে বুঝবো, নবী তো আমরার মতো, আমরা কি এখান থেকে ডাক দিলে আর আমি তিনশো মাইল দূরে থাকলে শুনবো? ফেরাও নবীর এমনই মনে করে। কি করে নবীকে আমরার মতো? নবী আরে যে আমি শুনি তা না। ও আরিফুহুম, আমার উপরে মহব্বত দুরূদ পড়লে কে পড়ে, কোথায় পড়ে, আমি তারে দেখি এবং আমি তারে চিনি। সুবহানাল্লাহ জোরে কইতেন। কি বলেন? আমার নবী রওজা শরীফ থেকে মাঠ দেখার ক্ষমতা আছে কি নাই? দেখেন না আপনি, আমেরিকাওয়ালারা এই একটা বোমা ছাড়ছে কোথায়? ইরানের উপরে। ওই যে ইসরায়েলের লগে যুদ্ধ চলছিল না, এই ইরান থেকে কেডা কেডা যুদ্ধ করে আমেরিকা একদম জাগা মতো রাডার ফিটিং কইরা বোমাটা ছাড়ছে। ইরানের ইঞ্জিনিয়ার এ এ তাদের ঘরের মধ্যে পইরা এই ইঞ্জিনিয়ার গুলি মরে গেছে। আমেরিকার বোমা যদি জাগা মতো আইয়া দেখা দেখা বোম্পিং করতে পারে, বিজ্ঞানীর মাথা যদি এত হয়, আর সমস্ত বিজ্ঞানের হেডকোয়ার্টার আমার নবীরে বানাইছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না?
কি কন? আমার নবী কি ছোট বিজ্ঞানী না বড় বিজ্ঞানী? তা আমার নবী কি মাটির তলের খবর মাটির উপরের খবর জানে না? দলিল আল কোরআন। হুজুর আপনার বয়সী, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কো আমি ইব্রাহিম নবীর মাটির তলায় কি আছে, আসমানের উপরে কি আছে, সমস্ত রাজত্ব দেখাইছি। তাফসিরের কিতাব লেখে ইব্রাহিম একটা পাথরের মধ্যে আমরা খাড়াইয়া নিচের দিকে নজর করছে আর উপরের দিকে নজর করছে, একটি নজরে উপরে নিচে সবে দেখতে লাইছে। সেই ইব্রাহিম নবী আমার নবীরে মেরাজের রাত্রে সাত আসমানের উপরে রিসিভ করছে। সেই ইব্রাহিম নবীর যদি জাগাত খাড়াইয়া উপরে নিচে সব দেখতে পারে, আমার নবী আরশ আজিমে গিয়েছে, আমার নবী আল্লাহর সৃষ্টি জগৎ সবটা দেখতে পারে কি পারে না? দলিল দিয়ে কথা হবে নাকি দলিল কথা কয় না? দলিল দিয়ে না দলিল ছাড়া? গায়ের জোরে ক্ষেত দখল আর চলবে না। কি কথা কয় না ঠিক না? জোরাজোরির কাম শেষ, এখন দলিলের যুগ। মারহাবা জোরে কয় না কেন? ওই দেখছেন আপনি করে যে গণ করছি কি জন্য বুঝছেন তো? ওই যে আইছে আইতেছে আমার জামাইরা আইতেছে। মাশাল্লাহ জোরে কয় না কেন? মাশাল্লাহ। আমি কি বুঝাইতে চাচ্ছি, আমার নবী যদি মদিনার থেকে মহাব্বতে দুরূদ পড়লে শুনে এবং দেখে, আপনারা কি সেই নবীর উপরে মহব্বতে একটু দুরূদ শরীফ পড়তে রাজি আছেন? অনেক বক্তা আইলে কয় জোরে, হুজুর কি কয়? কয় জোরে। না, আমি জোরের দলে না, আমি হলো মহব্বতের দলে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? মহব্বতটা আমি আরো বুঝাই শুনুন, আমার ওয়াজ কিন্তু রানি। এই কাবা শরীফ বরাবর সাত আসমানের উপরে একটা মসজিদ আছে। এই তো এই তো এই তো এই একটা চেয়ার দেশ না বেটা, চেয়ার দে, আরে দুই একটা দেশ না রে, দুই একটা চেয়ার দেশ না। আর ইজ্জত ওলার ইজ্জত দিলে তোমার ইজ্জত তো আল্লাহ বাড়াইবে। ওই কথা কথা ঠিকই না? দুই চারটা প্লাস্টিকের চেয়ার আনোস না রে ফুট আন। এবারে যে বাড়ি বানাইছে এটার দিকে চাইতে চাইতে আমার বাতখানা অর্ধেক নষ্ট হয়েছে। ওই কি কথা হয় না ঠিকই না? সারা জীবন সিঁড়ি দেখছি এমনি যায় এমনি আয়, আর এই বেটাটা এমনি ঘুরে ঘুরে। কেউ কথা হয় না ঠিকই না? সব আছে কিন্তু বউটা নাই। তোমার কথা সব আছে কিন্তু কি নাই? বউটা নাই গো। এই দুঃখটা কার কাছে বলি? এই সময়ে যদি কেউ একখান বিয়া করে একখান বউ আইনা দিত, সত্তর বার হজ করার চাইতে বেশি সোয়াবটা লইয়া কবর যাইত। কথা হয় না ঠিক না? কিন্তু কেউ আনার বিয়া করাইতো না। কেউ কথা হয় না ঠিকই না? দুঃখ যে কি অন্তরে আছে সেটা আমি না জানি। মাশাআল্লাহ জোরে কয় না কেন? কেন আপনারা কি বলেন? আমার আলোচনাটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যে কাবার বরাবরে মসজিদের নাম হুজুরে বলছে সাত আসমানের উপরে, কয় আসমানের উপরে? এই মসজিদটার নাম কি? এখানে কোনো জিনে নামাজ পড়ে না, এখানে কোনো মানুষে নামাজ পড়ে না। ওখানে কে নামাজ পড়ে হুজুরে ক? ফিরিস্তারা পড়ে। এক এক বেলা কয়জনে পড়ে জিগাও। ওই হিসাব কেটা কইছে নাই? আমার কাছে হিসাব আছে। হিসাবটা হইল প্রতি বেলার মধ্যে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। কিন্তু আপনারা যাত্রাপুর মসজিদের ইমাম সাহেব যারা বলেন মাগরিবের সময় যে পরিমাণ মুসল্লি থাকে, ফজরের সময় এমন এমনই তো থাকে, বাড়ে না কমে? একটার হেগো বদনামিটা কইয়ে দিলেন। কিন্তু একশো পার্সেন্ট শিওর, আপনি কাগজ কলম লেখেন, ভুল এলে আমার জিব্বা কাটটা দিয়েন। ডাইনে বামে আলেমরা আছে। এই মসজিদে বাইতুল মামুরে ফজরও সত্তর হাজার, জোহরও সত্তর হাজার, মাগরিবও সত্তর হাজার, এশাতেও সত্তর হাজার, এ একজনও কম হয় না। আর প্রথম যেদিন ফেরেশতারা নামাজ শুরু করছে, ওই বেলা যারা নামাজ পড়ছে কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার তারা নামাজ পড়তে পারবে কি? কোন কথা ঠিক আছে নি? এই ওই আমগো দুনিয়ার মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু আসমানের মসজিদে রসুলের যুগে ওই আসমানে মুয়াজ্জিনও ছিল না, আজানও হইতো না। হযরত বেলাল মদিনার মসজিদে আজান দিলে এ আজানটাই ওই আসমানের মসজিদে হাজির হইতো। সুবহানাল্লাহ জোরে কইতেন। কি বলেন, ওয়াজ ঠিক আছে নি? এই বেলাল যে আজান দিলে মসজিদের আজান আসমানে উঠতো, সত্যিকারে বলেন বেলাল কি জোরে দিত না মহাব্বতে দিত? হ্যাঁ, তো মহাব্বতে বেলালের আজান যদি সাত আসমান পার হতে পারে, আমরার মহাব্বতে দুরূদ শরীফ কি বাংলাদেশ, পাকিস্তান, ইরাক, ইরান পার হইয়া মদিনায় যাইতে পারে না? হ্যাঁ, পারেনি, পারেনি। তা আপনারা মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, জোরের কথা আমি কইব না। রাজি? সকলে মহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সবাই বলি।
ওয়া আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ঐতিহ্যবাহী যাত্রাপুর উত্তরপাড়া আল ফুরকান জামে মসজিদ কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত আজকের এই দশম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশের সম্মানিত সভাপতি জনাব আলহাজ সৈয়দ মোহাম্মদ বাসির সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সালাম ভূঁইয়া সেলিম সাহেব, পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, আজকের প্রধান মেহমান জনাব হাজী রানু মিয়া, জনাব মোহাম্মদ ইসমাইল সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান, আশিকিন, মুহিব্বিন, বেরাদারান ইসলাম, জ্ঞানী গুণী শিক্ষিত যুব সমাজ, ভদ্র সমাজ, কচি কাঁচা নিষ্পাপ ছেলেমেয়েরা, পর্দা নাসিনী আমার মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যিনি বিভিন্ন বাড়িঘর থেকে বাছনি করে আল্লাহর কিছু মায়ার বান্দা আমাদেরকে আজকের এই মাহফিল আসার বসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। চলুন, যে মহামনিব আল্লাহর নেয়ামত দিয়ে আমাদেরকে ধনী করেছেন তার দরবারে আমরা কালেমাতে শুকুর আদায় করি। জবানটা হলো উচ্চ কণ্ঠে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আলোচনার বিষয় হলো আজকে শুরু করেছি যেহেতু মহাব্বত, কি বলেন, জাতীয় সঙ্গীতের মহাব্বত দিয়ে তো শুরু করেছি। আমার সোনার বাংলা আমি তোমায়, এই ভালোবাসার আরবি শব্দ হলো মহাব্বত, কথা না ঠিকই না? মহাব্বত। এরপরে রসুলের মহাব্বতের কথা শুরু করছি। আসলে মহাব্বতটার নামই হলো ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যতক্ষণ তোমরা তোমাদের ছেলে মেয়ে, তোমাদের বাবা মা, জগতের সকলের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসা না দিবে, এ পর্যন্ত তোমরা ইমানদার হইতে পারবে। আর ইমানদার না হইলে তার নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, জাকাতও নাই, ফর্দও নাই, দাড়িরও দরকার নাই, টুপিরও দরকার নাই। কথা না ঠিকই না? ইমানের দাবি যদি থাকবে তাহলে রসুলকে কম ভালোবাসা না বেশি ভালোবাসা দিতে হবে? হ্যাঁ, দলিল আলোচনা শুরু হবে, তার আগে শয়তান দৌড়াইয়া রাস্তা ফাঁকা করতে হবে। রাজি? রাস্তায় এখন অনেক।